তো এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে তালেবুল ইলম যখন কোথাও বসবে, কোনো দর্সে বসবে, কোনো আলোচনায় বসবে, তার কাছে কাগজ কলম থাকবে এবং সেটা সে লিখে নিতে চেষ্টা করবে, নোট করতে চেষ্টা করবে। কারণ কখন কোন কথা হীরার মতো দামি হয় এবং কখন কোন কথা অনেক গুরুত্বপূর্ণ হয়, কখন কোন কালিমা তাস্তাতিউ আন তুগাইয়ির আল হায়া, জীবন পরিবর্তন করে দিতে পারে, এটা কেউ জানে না। বরং যিনি বলছেন তিনিও হয়তো জানেন না। যেমন কোনো শব্দ বাক্য হতে পারে যেটা জীবন পরিবর্তন করে দিতে পারে, জীবনকে সামনে নিয়ে যেতে পারে। এজন্য এটা সীমা থাকা উচিত, আলামা নিদর্শন থাকা উচিত এবং চেষ্টা থাকা উচিত। যাদের আছে জাযাকুমুল্লাহু খাইরান, অন্তত চেষ্টাটা হয়েছে। যাদের নেই সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? করবো তো ইনশাআল্লাহ। মানে সবাই নিজের কাছে একটা নোট রাখতে চেষ্টা করব, একটা ছোট প্যাড রাখতে চেষ্টা করব, পকেটে কলম থাকবে সব সময়। তালিবুল ইলম, চাইলাম কলম আছে, হাত দিয়ে দেখে কলম নেই, তো চিন্তা করতে হবে যে আমার কাছে কলম নেই মানে হচ্ছে আমি তালেবুল ইলম হিসেবে এখনো একটা ভালো জায়গায় যেতে পারিনি, আমার পরিচয়টা এখনো পরিপূর্ণ হয়নি। এটা কিভাবে সম্ভব যে তালেবুল ইলম কলম ছাড়া চলবে, কাগজ ছাড়া চলবে, তার ইলমি রাগবা প্রত্যাশা থাকবে না, কিভাবে সম্ভব? এজন্য এটা করতে হবে। যাই হোক, এটা আমার জন্য না, আমি বক্তব্য দিচ্ছি, আলোচনা করছি সেজন্য না, বরং বাংলা কবি বলেন, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। ছাইয়ের মধ্যেও থাকে, গোবরেও পদ্ম ফুল থাকে কখনো কখনো। তো যে কোনো মানুষের কাছ থেকে ভালো আলোচনা হতে পারে, কিন্তু আমি তো জানি না কোথায় পাবো, আমি তো জানি না কোথায় পাবো। এজন্য সবসময় এটা থাকা উচিত। আমি আমার প্রতিষ্ঠানে এটা এমনভাবে ছাত্রদের মাথায় সারা বছর গাঁথতে চেষ্টা করি, এবং ছাত্ররা অনেকে এটা এমনভাবে নেয়, তো 2-4 বছর 5 বছর পর পর দেখা যায় এক একজন পোস্ট করে ফেসবুকে অথবা বিভিন্ন সময় লেখে, এবং বিভিন্ন সময় তারা এসে মানে শুকরিয়া কৃতজ্ঞতা প্রকাশ করে যে আপনার এই উৎসাহের কারণে আমার বাসায় এতগুলো খাতা তৈরি হয়েছে, এতগুলো নোট তৈরি হয়েছে, এবং এখন সেই আলোচনাগুলো, সেই কথাগুলো, সেই নোটগুলো আমার জীবনকে পাল্টে দেওয়ার জন্য এখন বিশাল বড় উপাদান হয়ে গিয়েছে। এই জন্য এটা চেষ্টা করবেন তোমরা সবাই।
আমাদের পরিচয় তালিবুল ইলম, এবং আমি এই ছোট্ট দুইটা কথা যেটা বলবো সেটা ইলম নিয়ে, যদিও আরবি ভাষার কথা বলা প্রয়োজন এবং বলবো সেটা চলে আসবে, বাকি আমার পরিচয়টা যেন যথাযথ পরিচয় হয়। যে কোনো বিষয়ের পরিচয় যদি যথাযথ না হয় সেটার মূল্য থাকে। এই যে একটু আগে আমি আমার মাইক্রোফোনটা চেঞ্জ করতে হয়েছে, কেন? লিমাদা গায়্যারনাল মাইক্রোফোন, এর আগে যেটা ছিল না আমার সামনে, এটা পরিবর্তন করেছি কেন? কারণ এটার যথাযথ কাজ হচ্ছে সে সাউন্ড দিবে, সাউন্ড নেওয়ার ক্ষেত্রে কাজ করবে, কিন্তু সে করছিল না, ডিস্টার্ব করছিল মাঝখানে, পারছিল না নিতে, তাকে পরিবর্তন করতে হয়েছে। কোনো কিছু যদি তার যথাযথ কাজ না করে, যথাযথ পরিচয় বহন না করে, সেটাকে সরিয়ে দিতে হয়। ফ্যান এখন চলছে, যদি এটা বন্ধ হয়ে যায় আমরা এখানে এটা রাখবো না, এটা পরিবর্তন করে ভিন্ন আরেকটা আনতে চেষ্টা করব। আমি তালেবুল ইলম, আমি যদি সত্যিকার অর্থে ইলম তলবের মধ্যে না থাকি এবং এইটাই আমার ধ্যান জ্ঞান কাজ না হয় এবং এটার মধ্যেই আমি আমার শ্রেষ্ঠত্ব, আমার মর্যাদা, আমার সম্মান খুঁজে না পাই, তাহলে আমি মূলত তালেবুল ইলমের পরিচয় ধারণ করতে পারি। আমার ভিতরে যদি এমন হয় যে কখনো কখনো হতাশা জাগে, কি হতাশা? আমি মানারুল হুদায় পড়ছি, এখানে মাদ্রাসায় পড়ছি, আমার প্রতিবেশী, আমার সেম এইজের একজন, আমার সমবয়সী একজন, সে এখন ভালো একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে, অথবা সে স্কুলে পড়ছে, সে ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছে, এখন তার ম্যাট্রিক পরীক্ষা দেওয়া শেষ, সে ইন্টার দিচ্ছে, সে কিছুদিন পরে বড় অফিসার হয়ে যাবে। এই ধরনের হতাশা যদি আমার ভিতরে কাজ করতে থাকে, তাহলে আমি আসলে তালিবুল ইলমের যে মর্যাদা এটা ধরতেই পারি না, বুঝতেই পারি। তালিবুল ইলমের মর্যাদার বিষয়ে উলামা একরাম এত কথা বলেছেন, এত বাক্য ব্যয় করেছেন। ইয়া তালিবাল ইলমি লা তাবগি বিহি বাদালা ফাকাদ যাফিরতা ওয়া রাব্বিল লাওহি ওয়াল কলামি। মদিনার একজন শায়ের ছিলেন আল হাফিজুল হাকামি রাহিমাহুল্লাহ, তিনি বলছেন যে হে তালিবুল ইলম, তোমার জন্য সৌভাগ্য, তুমি আল্লাহ তাআলার কসম করে বলছি অনেক সৌভাগ্যবান তুমি, এটা যথেষ্ট তোমার জন্য, তুমি অন্য কিছু খুঁজতে যেও না। আর শুরুতেই যে কবিতাটা বলেছিলাম, ফাফুজ বিইলমিন তাইশ হাইয়ান বিহি আবাদান। আমরা তো এই যে বিভিন্ন পড়াশোনা যা কিছু আছে এগুলো সব চাকরির জন্য। আপনি দেখবেন যে আপনার স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, তার সর্বশেষ গন্তব্য হচ্ছে একটা চাকরি, একটা জব। আমি অমুক জায়গায় জব করছি, এবং তার এটা সমস্যা না। অনেক সময় আমাদের সামনে আসে না যে ভাই কাজে শরম কিসের? কাজে শরম আছে, কিছু কিছু জায়গায় কাজে শরম আছে। রাজার ছেলেকে যদি মেথরের দায়িত্ব দেওয়া হয় সে করতে পারবে না কখনো, শরম আছে।
এটা মোটিভেশনের জন্য অনেক সময় বলে যে কাজে কোনো শরম নেই, আমি প্রয়োজনে ছোট কাজ করব, আমি এখান থেকে সেখানে গিয়ে বিভিন্ন পণ্য বিক্রি করব, চানাচুর বিক্রি করব, দাওরা পাশ করে চানাচুর বিক্রি করার জন্য আমি এ পর্যন্ত পড়িনি। এখানে সম্মানের ব্যাপার আছে কিছু, শুধু বলে ফেললেই চলবে না, বরং এই সম্মানটা আমি আগে থেকে বুঝে নিতে হবে আমার আল্লাহ আমাকে কতটুকু সম্মানিত করেছে। সাধারণ চাকরি উপার্জন এটাই যদি মূল লক্ষ্য উদ্দেশ্য হয় তাহলে এলিম কেন? এলমটি তার উপরের জিনিস। এই জন্য ইউনতাসাবু ইলা আলী ইবনে আবি তালিব, এই কবিতাটা অনেকেই বলেন যে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ফাফুজ বিইলমিন তাইশ হাইয়ান বিহি আবাদা, সব সময় তুমি সুখ সমৃদ্ধি সুন্দরভাবে চলতে পারবে। ফান্নাসু মাউতা ওয়া আহলুল ইলমি আহইয়াউ, মানুষ সব মৃত, কিন্তু আহলুল ইলম যারা তারা জীবিত সব সময়ের জন্য। আমরা যোগের ছাত্র যেহেতু সবাই বুঝবে, ফেসবুকে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস ভাইরাল হয় না? ভাইরাল শব্দটা বুঝো তো না তোমরা? মানে প্রচার হয়ে যাওয়া, প্রসিদ্ধ হয়ে যাওয়া, বুঝে সবাই। এখন মাথা নাড়তে অনেকে ভয় পায়, বুঝে যে অনেক সময় অনেক কিছু বেশি প্রসিদ্ধ হয়ে যায়, কিন্তু এটার সর্বোচ্চ সময়সীমা কয়দিন? এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, এক মাস, এরপর মানুষ ভুলে যায়, শেষ, সবাই ভুলে যায়। আবার আরেকজন আসে, তো তাকে নিয়ে সবাই ব্যস্ত, এরপর আবার আরেকজন আসে, সবাই তাকে নিয়ে ব্যস্ত। কিন্তু ইমাম বুখারীকে নিয়ে ব্যস্ত আজকে যুগ যুগ ধরে মানুষ কোনোদিন ভুলে যায় না। রাওয়াহুল ইমাম মুসলিম, সবাই ব্যস্ত। ইবনে কাসির এখনো পর্যন্ত সবার কাছে ভাইরাল, এবং এভাবে ইমাম নওয়াবী সবার কাছে ভাইরাল। সুলতান জক নদভী সাহেব মরে গিয়েছেন, চলে গিয়েছেন, কিন্তু এখনো তিনি সবার কাছে ভাইরাল এবং যুগ যুগ ধরে থাকবেন তার ছাত্রদের মাঝে। এই জন্য ইলমি লোক কখনো মরে যায় না, দুনিয়া থেকে চলে যায় না। কিন্তু ঠিক ওই সময় থেকে ফদিলাতুল উস্তাদ শেখ সুলতান যৌক আন-নদভী রাহিমাহুল্লাহ উনি যেদিন ইন্তেকাল করেছেন, এরপর থেকে চট্টগ্রামে অসংখ্য অগণিত মানুষ মারা গিয়েছে না? কে কয়জন চিনি, কয়জন জানি, কয়জন তার কথা মনে রেখেছে, কিংবা কয়জনের জন্য দোয়া হচ্ছে, কয়জনের কবর জিয়ারত করতে যাচ্ছে। এজন্য আহলুল ইলম আহিয়া, সব সময়ের জন্য তিনি থাকেন। কিন্তু আমাকে তো আহলুল ইলম হতে হবে, আমাকে তো সেই জায়গায় পৌঁছাতে হবে, আর সেটা পৌঁছানোর মূল সময় হচ্ছে এখন। এখন থেকে আমার সেই প্রস্তুতি নিতে হবে, আমাকে বুঝতে হবে যে হ্যাঁ, আমি ইলমি লাইনে এসেছি, আমাকে ইলম তলব করতে হবে, আমার পরিচয় আমার জায়গায় ঠিক থাকতে হবে। এবং এই ইলম তলবের জন্য আমাদের ফদিলাতুল উস্তাদ ইমদাদুল্লাহ হাফিজাহুল্লাহ যেটা বলেছেন, প্রথম বিষয় হচ্ছে উস্তাদের কাছ থেকে ইলম নিতে চেষ্টা করা, উস্তাদের সাথে সম্পর্ক করা, উস্তাদকে জিজ্ঞেস করা, তিনি যেই পথে সামনে অগ্রসর হয়েছেন সেই পথ ধরে সামনে এগোতে থাকা, সব সময় ইলমের সাথে থাকতে চেষ্টা করা। অনেক সুযোগ আসবে, অনেক ধরনের অনেক চাহিদা আসবে, অনেক ধরনের অনেক কথা আসবে, অনেকেই অনেক দিকে যেতে বলবে, কিন্তু আমি ইলমের পথে আছি। আপনাদের প্রতিষ্ঠাতা পরিচালক শেখ নুরুল্লাহ সাঈদ আল মাদানী হাফিজাহুল্লাহ উনি বলেছেন যে মদিনায় আমাদের এই ধরনের মজমুআতুস সাকাফা ওয়াত তারবিয়া প্রোগ্রাম ছিল একটা, যেখানে আমরা আমাদের দেশ থেকে যে সমস্ত ছাত্র ভাইয়েরা যেতেন তাদের বিভিন্ন ধরনের দক্ষতা যোগ্যতা বৃদ্ধি করার জন্য, যে মদিনায় এসছে ইউনিভার্সিটিতে পড়ে চলে গেল, তারপরেও সে মানুষের সামনে দাঁড়িয়ে দুটো কথা বলতে পারছে না, আরবিতে দুটো বক্তৃতা দিতে পারছে না, মদিনা ইউনিভার্সিটিতে পড়া শেষ একটা আল জাজিরা পত্রিকার একটা সংবাদ দেখে পারছে না, এমন অনেক আছে। আমরা চিন্তা করেছি যে না, আমাদের ছাত্র ভাইদের এটা থাকা উচিত না। আমরা সেই জায়গাতে পরিবর্তন এনেছি, আমাদের ছাত্র ভাইদেরকে একত্রিত করে বিভিন্ন ফ্যাকাল্টির খালি রুমগুলোতে আমরা বসে বসে সেখানে শেখাতে চেষ্টা করেছি, এটা শিখেন। এবং আমার যেহেতু আরবি এবং বিশেষ করে পত্রিকার আরবি, মিডিয়ার আরবির সাথে একটা সম্পর্ক, আমি এই ক্লাসটা নিয়মিত করিয়েছি সবাইকে, এবং এটা কোনো টাকা দিয়ে না, বরং আনন্দের সাথে, যে আমার ছাত্র ভাইয়েরা যেন সবাই এলেম তলবের সাথে থাকে, ভিন্ন কোনো কাজে যেন চলে না যায়। আলহামদুলিল্লাহ এতে করে আমাদের কোনো ক্ষতি হয়নি, বরং এটা আল্লাহ তাআলা আমাদেরকে আরো বেশি সম্মানিত করেছে। এজন্য সবসময় ইলমের সাথে থাকা, সবসময় শিক্ষকের কাছ থেকে ইলম নিতে চেষ্টা করা, এবং ইলমের যে মাধ্যম, ইলম অর্জনের অন্যতম মাধ্যম আল-লুগাতুল আরবিয়া। যে কোনো ইলমের প্রধানতম মাধ্যম হচ্ছে আল-লুগাতুল আরবিয়া। এটার মধ্যে যদি আমরা ভালো করতে পারি, এটার মধ্যে যদি গভীরতা অর্জন করতে পারি, তাহলে আমাদের জন্য ইলমি গভীরতা অর্জন করা সহজ। لأن هناك علاقة وطيدة مع اللغة العربية والعلوم الشرعية والعلوم الإسلامية. সমস্ত ইলমের সাথে একটা সম্পর্ক। আল ফিকহ, উসুল ফিকহ, তাফসীর, উলুমুল কোরআন, হাদিস, উলুমুল হাদিস, এই সবগুলোর সাথে ফিকহুল হাদিস, সবগুলোর সাথে আরবি ভাষার একটা সম্পর্ক। এই জন্য উলামা ইকরাম সবাই আরবি বোঝার ক্ষেত্রে, আরবি পড়ার ক্ষেত্রে, আরবি গভীরতা অর্জন করার ক্ষেত্রে দীর্ঘ সময় তারা ব্যয় করেছে। দীর্ঘ সময়। আমরা এই যে 2 বছর 3 বছর শিখছি, এটা কিছুই না, আমাকে আরো এরকম অনেক বছর এটার পিছনে থাকতে হবে আত্মস্থ করার জন্য, ইতকানের জায়গায় যাওয়ার জন্য, এটাকে ভালোভাবে অর্জন করার জন্য। আল ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তাআলা তাআল্লামা আল-লুগাতা আল-আরাবিয়্যাতা 20 সানা। এটা তাসাউর করা যায় না যে ওনার মতো ব্যক্তি 20 বছর পর্যন্ত আরবি ভাষার পিছনে সময় দিয়েছেন, তারিখুল লুগার পিছনে সময় দিয়েছেন, আরবি বিভিন্ন ফিকহুল লুগা, ইলমুল লুগার পিছনে সময় দিয়েছেন। কেন সময় দিয়েছেন? এই জন্য যেন উনি নিজে বলছেন, ইসতাআনতু বিহা ফিল ফিকহি, আমি ফিকহি গভীরতা অর্জন করার জন্য এই আরবির মাধ্যমে সহযোগিতা গ্রহণ করেছি। এখন আমাদের কিছুদিন পরেই ইলমি পড়া শুরু হবে, বিভিন্ন কিতাব, ফিকহের কিতাব পড়া শুরু হবে, হাদিসের কিতাব পড়া শুরু হবে। আমি সেগুলোতে তখনই খুব ভালো করতে পারবো আমার এই আরবি শেখাটা যদি এখন থেকে ভালো হয়।
অতএব এটা শুধুমাত্র বক্তৃতার সাথে যাতে সম্পর্ক না থাকে, একজন একটু বক্তৃতা দিতে পারলাম হয়ে গেল না, বরং কিতাবি পড়াশোনা যেটা আছে সেটা আমাকে অর্জন করতে হবে। একটু কথা বলতে পারলাম হয়ে গেল না, একটু প্রদর্শন করতে পারলাম হয়ে গেল না, আমাকে এটাকে আরবিতে বলে, ইংরেজিতে বলে কন্টিনিউয়াস প্রসেস, ধারাবাহিক একটা ব্যাপার, হ্যাঁ, ইস্তিমরারি বিষয় এটা। আপনাকে ধারাবাহিকভাবে শিখতে থাকতে হবে, চলতে থাকতে হবে আরবির সাথে, এবং এটার কোনো হুদুদ নেই। আইম্মা একরাম বলেন যে আল-লুগাতুল আরাবিয়্যা বাহরুন লা সাহিলা লাহু, এটা সমুদ্র, এটার কোনো কুল কিনারা নেই। অতএব আপনাকে চলতে থাকতে হবে, এটা নিয়ে চলতে থাকতে হবে। যত বেশি শেখা যায়, যত গভীরতা অর্জন করা যায়, এবং প্রত্যেকটা দক্ষতায়, কথা বলায়, লেখায়, পড়ায়, আমার পড়াটা যেন সুন্দর হয়, আমি শুনে যেন ভালো বুঝতে পারি, আমি শুনে অনুবাদ করতে পারি, দেখে অনুবাদ করতে পারি, এই সব যেন আমি শিখতে পারি, এ ব্যাপারে আমার প্রচেষ্টা থাকতে হবে খুব বেশি। এবং সেই সাথে আমার সময়টাকে নিয়ে গুরুত্ব দেওয়া। আমার এই সময়, এটা ছাত্র অবস্থার সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। অতএব এটাকে ইদারাতুল ওয়াক্ত, সময়কে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া, আমার কখন দর্স হবে, কখন আমি ব্যক্তিগতভাবে পড়ব, কখন আমার ব্যক্তিগত মুতালা হবে, কখন শব্দ শিখব, কখন জুমলা শিখব, এইভাবে করে নিজে একটা রুটিন করে নিবে। থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, সফল ব্যক্তিদের একটা গুরুত্বপূর্ণ বা সফল তালিবুল ইলম যে আছে তার গুরুত্বপূর্ণ একটা মৌলিক বিষয় হচ্ছে তার নিজামুল আওকাত থাকবে। নিজামুল আওকাত এটাই মূলত আরেকটা ভিন্ন শব্দ হচ্ছে ইদারাতুল ওয়াক্ত। অতএব আমার কখন কোরআন তেলাওয়াত করা, কখন পড়া, কখন আমার ঘুমানো, কখন আমার মুজাকারা করা, এই সবগুলো যেন আমার লিখিতভাবে থাকে, একটু পর পর যেন আমি দেখতে পারি। এবং নিজের স্বপ্নটা লিখে রাখবো, আমি কার মতো হতে চাই। আমাদের আছে না প্রত্যেকেরই একজন মানে স্বপ্নের মানুষ, যার মতো আমি হতে চাই, যে আমি অমুক বড় আলেমের সমান হতে চাই, তার মতো হতে চাই। সেটা লিখে রাখা, মাঝে মাঝে দেখা যে হ্যাঁ আমি তো বলেছিলাম তার মতো হতে চাই, এখন তার মতো হতে কি আমি পেরেছি কিনা, এখন কতটুকু গেলাম। এটা আমাকে মাঝে মাঝেই সাহস দিবে, মাঝে মাঝে আমাকে বলবে যে হ্যাঁ তুমি আবার পড়তে শুরু করো। ঢিল চলে আসলে, কখনো কখনো হাল ছেড়ে দিলে, কখনো কখনো পড়া নিচের দিকে চলে আসলে হতাশ হওয়ার দরকার নেই, টেনশন করার দরকার নেই, বরং আবার আবার আপনি শুরু করেন। ইবদাইল হায়া মিন জাদিদ, ইবদাইল হায়াতা মিন জাদিদ, নতুন করে আবার জীবন শুরু করেন। আমাদের হয় অনেক অনেক সময় ছাত্র অবস্থায় আমরা মানে শনিবার আসার জন্য অপেক্ষা করি যে ঠিক আছে এই শুক্রবার আসুক, এই শুক্রবার শেষ হলে শনিবার থেকে এমন পড়া দিব আর কোনোদিন পিছনের পড়া ছাড়বো না, প্রতিদিন আমরা পিছনের পড়া পড়ে সামনে অগ্রসর হব। হয় না এরকম অনেক সময়? পরে শনিবার আসলে আবার সেই কথাবার্তা বলতে বলতে, গল্প করতে, আরো বিভিন্ন ধরনের আয়োজনে ঘোরাফেরা সবকিছু মিলে আবার বৃহস্পতিবার চলে আসে।
বৃহস্পতিবার চলে আসলে ঠিক আছে, বৃহস্পতিবার যাক, শুক্রবার যাক, আগামী শনিবার থেকে শুরু করব। এরকম হয় না অনেক সময়? তো হতে পারে, এটা কোনো সমস্যা না, আমি বলি না এটা কোনো টেনশনের বিষয় না, হবেই। কিন্তু যখন আমার কাছে এই চিন্তাটা আসে তখন আগামী শনিবারের জন্য না রেখে তখন থেকে শুরু করো, যতটুকু হয়। একদিন হলে আমার একদিনই সফলতা, একদিন হলে আমার একদিনই লাভ। আর যখন নতুন সপ্তাহ আসবে আবার নতুন করে শুরু করবো, সমস্যা নেই। কারণ কুল্লু জাদিদ, প্রত্যেক নতুন তার নতুন একটা ভিশন থাকে, নতুন একটা আপনার লক্ষ্য থাকে। তা আমি প্রত্যেক নতুনের সাথে আবার নতুন ভাবে সামনে অগ্রসর হব, সমস্যা নেই। তো সেজন্য আপনারা সকলেই ইনশাআল্লাহ নিজামুল আওকাতের দিকেও খেয়াল রাখবেন। আর তালিবুল ইলম যত বড়ই হোক না কেন, তার এই ইলম সুবাস ছড়ায় না, তার এই ইলম কখনো কবুলের পর্যায়ে যায় না, তার এই ইলম মানুষের কাছে সমাদৃত হয় না যতক্ষণ পর্যন্ত না সে বা আদব হয়, শিষ্টাচারে পরিপূর্ণ হয়, তার রুচিশীলতার আভিজাত্যে পরিপূর্ণ হয়, এর আগ পর্যন্ত এটা কবুল হয় না, মানুষ এটাকে গ্রহণ করে না। এর জন্য আপনি চেষ্টা করবেন যে আপনি যতটুকু ইলম শিখবেন এর চাইতে বেশি আদব শিখতে চেষ্টা করবেন। আল আসলাফ রাহিমাহুমুল্লাহ কানু ইয়াতাআল্লামুনা আল আদাবা ক্বাবলা আল ইলম, ওয়া কানা আল ইমাম মালিক রাহিমাহুল্লাহ ইনদামা কানা সগীরান, যখন একেবারে ছোট ছিলেন ওনার মা এভাবে ছেলেকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন, পরিয়ে পাঠি কাতাতিব মক্তব আছে সেখানে মসজিদের মক্তবে পাঠাচ্ছেন। পাঠানোর সময় বলছেন ইযহাব ওয়া তাআল্লামিল আদাবা ক্বাবলা আল ইলম, ইলমের আগে আদব শিখতে চেষ্টা করো। এজন্য শিষ্টাচার আদবে সর্বোচ্চ শেখাটা শিখতে চেষ্টা করবেন। আপনার চলা দেখে যেন কেউ আপনাকে বেয়াদব না বলতে পারে, আপনার চলা, কথা বলা, আপনার সার্বিক আয়োজন দেখে যেন কেউ না বলে যে এই ছেলেটা দুষ্ট হয়েছে এখানে পড়ে, এই ছেলেটা এখানে পড়ে বেয়াদব হয়েছে। ওর চলাফেরার মধ্যে সার্বক্ষণিক শুধু বেয়াদবি, ওর চলাফেরার মধ্যে অহংকার, ওর ভিতরে নমনীয়তা নেই, ভদ্রতা নেই, বিনম্রতা নেই। এমন যদি হয় তাহলে আপনি আর বড় হতে পারবেন না। মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ। এই জন্য বিনয় শিখতে চেষ্টা করা, আদব শিখতে চেষ্টা করা। জীবনে সবচাইতে বড় সম্পদ হচ্ছে শিষ্টাচার, আদব, সবচাইতে বড়। আল আদাবু মালুন ওয়াস্তি'মালুহু কামাল ওয়াত-তাহাল্লি বিহি জামালুন আইয়ামা জামাল। শিষ্টাচার হচ্ছে সম্পদ এবং এটা ব্যবহার করতে পারা, অর্থাৎ শিষ্টাচার অনুযায়ী চলতে পারা, এটা হচ্ছে শ্রেষ্ঠত্ব।
অতএব আপনি আপনার উস্তাদের সাথে যে আদব আছে সেটা রক্ষা করতে পারছেন কিনা, একজন মেহমান এসছেন তার সাথে যেই আদব আছে সেটা রক্ষা করতে পারছেন কিনা, আপনি আপনার বাসায় বাবা মা আছে, বাবা মার সাথে আদব রক্ষা করতে পারছেন কিনা, আপনার জামিল যারা আছে, জুমালা সহপাঠী, তাদের সাথে চলার আদব আছে সেটা রক্ষা করতে পারছেন কিনা, নামাজের আদব আছে সেটা রক্ষা করতে পারছেন কিনা। মানুষের আদব তো দেখা যায়, বলা যায় এবং এটার প্রতিবাদ করা যায়, এমন করলা কেন, এভাবে বসলে কেন, এরকম তাকালে কেন, বলা যায়। নামাজ কি আমাকে কিছু বলতে পারে? কিন্তু আমি নামাজের সাথে আসলে সেই আদবটা রক্ষা করছি কিনা। প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা আদব আছে, ইসলাম আমাদেরকে সেগুলো শিখিয়েছে, সেই আদবটা আমি রক্ষা করতে পারছি কিনা। আমার জুতা রাখছি, জুতা রাখার একটা সৌন্দর্য আছে, স্যান্ডেল রাখার একটা সৌন্দর্য আছে, আমি স্যান্ডেলটা ঠিকভাবে রাখছি কিনা। ফদিলাতুল উস্তাদ শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তিনি একটা কিতাব লিখেছেন মিন আদাবিল ইসলাম। এখানে এত ছোট ছোট বিষয় ধরেছেন যে দরজা আটকানোর সময় এটাকে জোরে ধাক্কা দিয়ে লাগাবে না, কারণ এটা করে আওয়াজ হয় আর এই আওয়াজে আরেকজনের কষ্ট হতে পারে। এটা ইসলামী আদবের, ইসলামী শিষ্টাচারের অন্তর্ভুক্ত না। চিন্তা করেন কোন বিষয়টা লক্ষ্য রেখেছেন ওলামা একরাম, আমরা সেটা লক্ষ্য রাখছি কিনা। তাহলে আদবের অনেক দিক আছে, শিষ্টাচারের অনেক দিক আছে। আপনি মুআদ্দাব তালিবুল ইলম হলে আপনার ইলম আলো ছড়াতে শুরু করবে। আপনি মুআদ্দাব তালিবুল ইলম হলে আপনার ইলম বিভিন্নভাবে মানুষকে আলোকিত করবে, উপকার পৌঁছাবে। আর যদি আপনার ইলমের সাথে আদব না থাকে, এই ইলম আপনাকে বড় করতে পারবে, বরং এই ইলম পদে পদে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, ছোট করবে, বিভিন্ন জায়গায় আপনাকে অপমানিত করবে। এই জন্য আমরা আমাদের প্রতিষ্ঠানে একটা স্লোগান রেখেছি, নাহনু নুহাউইলু আন নুআল্লিমা আত-তুল্লাব আল-আদাব আল-ইসলামী মা আল-আদাব আল-আরবি। এটা আমাদের স্লোগান, আমাদের কিতাবের পিছনে লেখা থাকে, আমাদের প্রতিষ্ঠানে লেখা থাকে সব জায়গায়, যে আল আদাবুল ইসলামী মানে শুধু ইসলামী সাহিত্য শেখাবো তা নয়, বরং মানে আল আদাবুল আরবি, আরবি সাহিত্য শিখাবো বিষয়টা এমন নয়, বরং আল আদাবুল ইসলামী, ইসলামিক শিষ্টাচার যেটা, সেটা আমরা শেখাতে চেষ্টা করি এবং সেটা আমাদের ছাত্রদের সকলের মধ্যে থাকতে হবে। তো সেজন্য ইলম অর্জনের ব্যাপারে ইহতিমাম করা এবং ইলমটা যেন যথাযথ প্রক্রিয়ায় আমার উপকার করতে পারে, আমি যেন ইলমের মাধ্যমে আলো ছড়াতে পারি, সেজন্য আদবের দিকে লক্ষ্য রাখা। আর ইলম আমি যেন অর্জন করতে পারি সেজন্য শিক্ষকদের সার্বিক দিক নির্দেশনা, শিক্ষকদের সাথে সম্পর্ক এবং সময়কে গুরুত্ব দিতে চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমাদের সকলকে একজন সফল নজিব এবং নাজিহ তালিবুল ইলম হিসেবে কবুল করেন এবং সব সময়ের জন্য যেন আমরা তালিবুল ইলম থাকতে পারি, ইলমি তলব যেন আমার ভিতরে থাকে একেবারে ইন্তেকাল পর্যন্ত, মৃত্যু পর্যন্ত যেন থাকে। কারণ আমি একটা পর্যায়ে এসে তালিবুল ইলম এই পরিচয় বাদ দিয়ে দিব, তখন থেকে আমার আবার কিন্তু ডিমোশন শুরু হবে, আমার কিন্তু আবার নিচে যাওয়া শুরু হবে। এই জন্য আমার নিচে যাওয়ার তো সুযোগ নেই। অতএব আমার এই এলেম চর্চা, আমার এই পড়াশোনা, আমার শেখার এই ধারাবাহিকতা যেন একেবারে মৃত্যু পর্যন্ত থাকে। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। এবং এই Manarul Huda, এই প্রতিষ্ঠান, এই মাদ্রাসা, হাত্তা তাকুনা রমজান, এটা যেন এই প্রতিষ্ঠান বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে শিক্ষা ক্ষেত্রে রমজান লি আদ-দিরাসা আল ইলমিয়া আল ইসলামিয়া, ইসলামী শিক্ষার ক্ষেত্রে যেন একটা প্রতীক হিসেবে সকলের সামনে পরিচিত হতে পারে এবং সার্বিকভাবে আরো ভালো যেই দিকগুলো আছে সেই দিকগুলো যেন ফুটিয়ে তুলতে পারে। শুধুমাত্র সকলের কাছে প্রসিদ্ধিই নয়, বরং প্রসিদ্ধির পাশাপাশি যেন মকবুলিয়ত অর্জন করতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। আমিও নিজে আমার জন্য ব্যক্তিগতভাবে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন সবসময় ইলমের সাথে থাকা এবং ইলমি বিষয়ের সাথে থাকা, ইলম চর্চার মধ্যে থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ। প্রশ্ন নাকি? আচ্ছা, নসিহত হয়ে গেল। প্রাথমিক ছাত্ররা আরবি সাহিত্য কিভাবে শিখবে? প্রাথমিক ছাত্রদের আরবি সাহিত্য শেখার প্রয়োজন নেই। প্রাথমিক ছাত্ররা আরবি ভাষা শিখবে। ভাষা শেখার পর তারপর সাহিত্য আসে। আর ভাষা শিখবে কিভাবে? শুরুর দিকে ভাষাটাকে বেশি করে বলতে চেষ্টা করবে, আশপাশে যা দেখবে সেগুলো ভালোভাবে বলবে এবং বিশেষ করে আমাদের দর্স ভিত্তিক যেই কিতাবগুলো থাকে আরবি ভাষা শেখার, সেগুলো বেশি বেশি করে হেফজ করবে, সেগুলো নিজেদের মধ্যে বেশি বেশি করে তাকরার করবে, চর্চা করবে, একে অপরের সাথে বলতে চেষ্টা করবে। প্রতিদিন অন্তত আলাল আকাল 10 দাকায়েক, 10 মিনিট নিজেরা মুহাদাসা করতে চেষ্টা করবে। একটা হচ্ছে যে আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক। আনুষ্ঠানিক তো হচ্ছে শিক্ষকরা আমাদেরকে বলছেন যে এখন আসরের পরে তোমাদের 10 মিনিট কথা বলা, অথবা এশার পরে তোমাদের 20 মিনিট করে কথা বলা, এটা আনুষ্ঠানিক। আরেকটা হলো অনানুষ্ঠানিকভাবে আমরা নিজেরা যেন বিভিন্ন সময় বিভিন্ন শব্দ বাক্য একে অপরের সাথে দেওয়া নেওয়ার সময় আরবিতে বলতে চেষ্টা করি। খুব বেশি বড়গুলো বলার দরকার নেই, খুব বেশি বেশি বলতে হবে সেটার দরকার নেই। আমি যেগুলো শিখছি সেগুলো যেন আমার ব্যবহারের মধ্যে আনতে চেষ্টা করি এবং ভাষা ইতকান করার যে উসুলগুলো আছে সেগুলো আমরা ফলো করতে চেষ্টা করি। সেগুলো কি? সেগুলো হচ্ছে শব্দ মুখস্থ করা, বাক্য মুখস্থ করা। কারণ তাবিরাত যেগুলো আমাদের দরকার হয়, হ্যাঁ, আমাদের বিভিন্ন সময় যে সমস্ত তাবিরাত দরকার, কথা বলার যে মাঝখানে সুন্দর সুন্দর সব বাক্য দরকার হয়, এগুলো আমরা সব বানাইলে চলবে না। এগুলো আরবদের কিছু কিছু আছে বানানো, তারা নিজেরা সেগুলো বলছেন, তাদের সেগুলো শিখতে হবে আমাদেরকে। তো সেই ধরনের তাবিরাতের কিছু কিতাব, তাবিরাতের কিছু বিষয় আমাদের সামনে রাখতে হবে, সেগুলো আমাদের হিফজ করতে হবে, করে সেগুলো বলতে থাকতে হবে। এই একটা পর্যায়ে গিয়ে আপনার ভিতরে ইরতিজাল আসবে, একেবারে নিজের মতো করে বলার। আমি যেভাবে এতক্ষণ পর্যন্ত বাংলা বলে ফেললাম, মাঝে মাঝে আরবি যখন মনে আসছে সেটা আমি বললাম, ঠিক আপনি আরবিটাকে এইভাবেই ইরতিজালের সাথে কোনো ধরনের প্রস্তুতি ছাড়া বলতে পারবেন। কিন্তু শুরুতে যদি আপনার সে ধরনের মুখস্থ না থাকে, সে ধরনের শব্দ ভাণ্ডার ভিতরে না থাকে, বাক্য ভাণ্ডার না থাকে, অনেক ধরনের নুসুস আপনার সামনে না থাকে, আপনি 1 মিনিট 2 মিনিট করে মুখস্থ করে করে যদি বলতে অভ্যস্ত না হন, একেবারে হঠাৎ করে আপনি ইরতিজালি ভাবে বলা শুরু করবেন, এটা কখনো সম্ভব না। এই জন্য আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে আপনি প্রাথমিকভাবে এটা খেয়াল করতে পারেন যে একেবারেই আপনার আশপাশের যেই শব্দ বাক্যগুলো আছে সেগুলো ভালো করে শিখবেন এবং সেগুলোই নিয়মিত চর্চা করতে চেষ্টা করবেন। নাসআলুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত-তাওফীক ওয়াস সাদাদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।